আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। তো বিছানাটা গোছাচ্ছি আর মনে মনে ভাবতেছি যে শীত কিন্তু দেখতে দেখতে চলেই গেল। তো ঢাকার দিকে আসলে শীতটা কিন্তু কমে গেছে অনেকটাই, দেশে হয়তো এখনও একটু আছে শীত। তো আসলে শীত যখন চলে যাবে তখন কিন্তু আমরা অনেক মিস করব। যখন যে জিনিস থাকে কিন্তু সেটা আমাদের তখন আমরা তার মর্মতা কিন্তু বুঝি না, যখন চলে যাবে তখন ওর মর্মতা কিন্তু আমরা ঠিকই বুঝতে পারবো। তো শীতের দিনটা ছিল, অনেকের কাছে অনেকই শীত লেগেছে যে কবে যাবে শীতের দিন। তো এই তো বলতে বলতে কিন্তু চলে যাচ্ছে। আর যখন বেশি গরম পড়বে তখন কিন্তু আবার আমরা এই শীতটাকে কিন্তু মিস করব। তো যাই হোক, এ তো ঘরটাকে আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, এখন ঘরটাকে একটু পরিষ্কার করব। আর আজকে দুপুরের রান্নাটা শেয়ার করব না, আমি সন্ধ্যার দিকে একটু স্যুপ নুডলসের মতো রান্না করেছিলাম, সেটা একটু শেয়ার করব। তো আজকে আসলে তেমন কোনো কিছু রান্না করিনি যে শেয়ার করব। আজকে ডাল ভুনা করেছিলাম, ডিম ভুনা, আর হচ্ছে পালং শাক ভাজি করেছি। তো সেটা আর দেখাইনি, কারণ রান্নাটা দেখাইতে গেলে সাথে সাথে ঘরের কাজও দেখাইলে দেখা যাচ্ছে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়। তো আজকে ভাবলাম যে আজকে দুপুরের রান্নাটা থাক, আজকে একটু ঘরে টুকটাক কাজ করি আর সেটাই একটু ভিডিও করি। প্রতিদিন তো রান্নাই দেখাই, তো রান্না ছাড়াও তো ঘরে আরও অনেকই কাজ থাকে, তো সেগুলোই করছি। এসব ছোট ছোট কাজ কিন্তু চোখে পড়ে না, কিন্তু এইসব কাজও কিন্তু করতে হয়, এটাও একটা কাজের অংশ। আর এত পরিমাণ ধুলা যে পড়ে, এগুলো কিন্তু রোজই মোছা হয়, তারপরও দেখা যায় যে ধুলা আসেই। আসলে ধুলাকে তো আর কাউকে দাওয়াত করে আনতে হয় না, ওরা নিজের ইচ্ছাতেই চলে আসে। তো যাই হোক, তাদের কাজ তারা করুক, আর আমাদের কাজ তো আমাদের করতেই হবে। প্রতিদিনই এই যে মোছামুছি, এটা একটা কাজ। তো বন্ধুরা, ভিডিওর টাইটেল দেখে আপনারা এতক্ষণ বুঝতে পেরেছেন যে আমি একটা কিডনি বিক্রি করে আমার ছেলেকে আইফোন কিনে দিয়েছি। তো আমার ছেলের অনেক দিনের স্বপ্ন, ও একটা আইফোন কিনবে, একটা আইফোন কিনবে। কিন্তু ও চাইলে নিজে কিনতে পারতো, কিন্তু ও না কিনে কিন্তু আমাকে ওয়াশিং মেশিনটা কিনে দিয়েছে। ও দেখেছে যে ওর শখের চেয়ে আমার কষ্টটাই ওর কাছে বেশি লেগেছে, যে আমার আম্মু কষ্ট করে, তো সেজন্য সে নিজে ফোন না কিনে আমাকে ওয়াশিং মেশিন কিনে দিয়েছে। তো আমিও ভাবলাম তো আমার ছেলে নিজের শখটাকে বাদ রেখে আমাকে ওয়াশিং মেশিনটা কিনে দিয়েছে, আমার কষ্টটাই ওর কাছে বেশি দাম দিয়েছে। তো সেজন্য ভাবলাম তাহলে আমার ছেলের স্বপ্নটাকে আমিই পূরণ করি। তো সেজন্য কিন্তু আমি আমার একটা কিডনি বিক্রি করে দিয়েছি, দিয়ে আমার ছেলেকে আজ আমি একটা এই যে ফোন কিনে দিয়েছি।
তো ফোনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমি যে একটা কিডনি বিক্রি করে দিলাম আমার ছেলের জন্য, সেটা কি আমি ঠিক করেছি কি না? আসলে বন্ধুরা আমি কিন্তু মজা করছি, আসলে আমি কিন্তু কিডনি বিক্রি করিনি। আর আমার শরীরের কোনো কিছু বিক্রি করার অধিকার আমার নেই, এটা আল্লাহ পাকের দেওয়া জিনিস। তো আমি চাইলে কাউকে দান করতে পারবো, কিন্তু শরীরের কোনো জিনিস, কোনো অঙ্গ হোক যাই হোক না কেন, এটা বিক্রি করা যাবে না। এটা আল্লাহ পাকের দেওয়া জিনিস, আমার বিক্রি করার কোনো রাইট নেই। আমি চাইলে কাউকে দান করতে পারবো। তো এটা আসলে সবাই আসলে এভাবে মজা করে ভিডিও করে যে কিডনি বিক্রি করে আইফোন কিনেছি, এরকম ভিডিও অনেকই দেখেছি যে কিডনি বিক্রি করে, মানে ভিডিওতে বলে যে আইফোন কিনেছি। তো ভাবলাম যেহেতু আইফোনটা কিনেই ফেলেছি, তো এই ভাইরাল ডায়লগটা আমিও একটু দেই, তো সেটাই আসলে দিয়েছি। আর সেটাই, আর কিছু না। কিডনি তো অবশ্যই বিক্রি করব না। আর কিডনি বিক্রি করে আইফোন, এটা আমার ছেলের জীবনও নিবে না। তো যাই হোক, এখন আমি সন্ধ্যার সময় এই যে একটু সবজি দিয়ে একটু স্যুপ নুডলস করব। তো সবজি বলতে আমি এখানে টমেটো নিয়েছি, ব্রোকলি নিয়েছি আর গাজর নিয়েছি। তো চাইলে এখানে আরও কিছু সবজি নেওয়া যেত, কিন্তু আমার হাতের কাছে সবজি ছিল না, আর থাকলেও আমি আর বেশি সবজি দিতাম না, কারণ আমার ছেলেরা এমনিতেই সবজি পছন্দ করে না। আর যদি আমি বেশি করে সবজি এটার ভিতরে দেই তাহলে দেখা যাবে ওরা এটা খাবেই না। তো সেজন্য আমি অল্পই দিয়েছি। তারপরও বলতেছে এগুলো দিছে কেন, এমনিই রান্না করতা। তো বললাম যে খাও, সবসময় তো এমনিই রান্না করি, তো আজকে একটু দিয়েছি, তো খাও। তো আগে একদিন আমি যে ব্রোকলিটা ভর্তা করেছিলাম সেখান থেকে আমি কিছুটা রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে একটু স্যুপের ভিতর দিয়ে দিয়েছি। আর এই যে একটু লম্বা লুডুস দিয়েছি। আসলে এখানে যে ম্যাগি লুডুসটা সেটা দিলে আসলে খেতে একটু বেশি ভালো লাগে, কিন্তু আমি দেখি যে আমার কাছে নেই, আসলে শেষ হয়ে গেছে। তো আর ছেলেকে আর নিচে পাঠাইলাম না, রাত হয়ে গেছে, যে আর থাক দরকার নেই, যেটা ঘরে আছে সেটা দিয়ে রান্না করি। তো এই লুডুসটা দিয়ে রান্না করছি, এটাও কিন্তু খারাপ লাগেনি, ভালোই হয়েছে। আর এখন শীতের সময় সবজি দিয়ে লুডুস দিয়ে এটা রান্না করলে কিন্তু ভালোই লাগে। আর এখানে আমি 4 বাটি নিয়েছি, আমরা যেহেতু চারজন, 4 বাটি পরিমাণ পানি নিয়েছি। আর সেজন্য আমি এখানে 4 চামচ, মানে ভরে ভরে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা দিয়েই কিন্তু হয়ে যাবে। তো 4 বাটির স্যুপ লুডুসের জন্য 4 চামচ কর্নফ্লাওয়ার দিলেই হয়ে যায়, এর থেকে বেশি দিতে হবে না। আর আমি এখানে কোনো এক্সট্রা স্যুপের যে প্যাকেট সেটা কিন্তু ব্যবহার করব না, এই কর্নফ্লাওয়ার দিয়েই আমি স্যুপটাকে ঘন করব। আর আমি এখনও লবণ দিইনি, লবণটা দিয়ে দিব। যেহেতু এখানে আমি সস ব্যবহার করব, তারপরে ম্যাগি মশলা ব্যবহার করব, তো সেজন্য লবণটা একটু বুঝে দিতে হবে। তো আমি একটু পরেই দিব লবণটা।
তো কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন, আজ প্রথম যদি দেখে থাকেন আমার চ্যানেলটি, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকে যেতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও করেছি, না টেনে দেখার অনুরোধ করছি। তো শীতের সময়, কিন্তু শীতের সময় বলতে কি চলেই গেল তো শীত তো আর বেশি দিন নেই। তো এই ধরনের স্যুপ নুডলসটা কিন্তু তৈরি করে খেলে কিন্তু ভালোই লাগে। আমি কিন্তু মাঝে মাঝে এই মানে সন্ধ্যার সময় এই স্যুপটা করেছি, কিন্তু মাঝে মধ্যে শেয়ার করেছি, সবসময় শেয়ার করা হয়নি, কারণ এক জিনিস বারবার শেয়ার করলে কেমন হয়, তাই না? তো সেজন্য আজকে ভাবলাম একটু শেয়ার করি। আর আজকে কিন্তু স্যুপটা অনেক ভালোই লেগেছে। এখানে চাইলে কিন্তু মুরগির মাংসটা দেওয়া যেত, কিন্তু যেহেতু মুরগির মাংসটা আমাদের দুজনের কাছে পছন্দ না, সেটা দিলে আমার কাছে অতটা ভালো লাগে না, তো সেজন্য আমি শুধুই সবজি আর ডিম দিয়ে করেছি। এটাও আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্ত কি ছিল। আর কেমন হলো আমার ছেলের ফোনটা আর হচ্ছে স্যুপ নুডলসটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।